আচ্ছা, সামনে কিন্তু আজ হচ্ছে দার্জিলিংয়ের টয় ট্রেন। আর এই টয় ট্রেন কিন্তু আমরা দার্জিলিংয়ে কোথাও যাইনি, ইকো পার্কে কিন্তু তোমরা এই দার্জিলিংয়ের টয় ট্রেন দেখতে পারবে। আর দেখতে পাচ্ছ এই যে ঘুম স্টেশনের টাইম টেবিল এখানে লেখা আছে, এই যে দার্জিলিং, সোনাদা, টুং, কার্শিয়াং। যারা যারা আমার দার্জিলিং ভিডিও দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আর এখানে কিন্তু দার্জিলিংয়ের ভাইবটা কিছুটা হলেও পাবে, যেহেতু এখানে ঘুম নামটা জড়িয়ে রয়েছে আর টয় ট্রেনের নামটা জড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ।
টয় ট্রেন চলছে এদিকে,
এই টয় ট্রেন চলছে,
টাকাওয়ালা টয় ট্রেন,
নিচে কিন্তু চাকা আছে, কিন্তু এটা কোনো মানে রেল লাইনের উপর দিয়ে যাচ্ছে না। তো হচ্ছে দেখো।
টাকাওয়ালা টয় ট্রেন,
তো বন্ধুরা এখানে লেখা আছে ঘুম স্টেশন, যেরকম দার্জিলিংয়ে তোমরা দেখতে পাও এরকম কাঠের তৈরি একটা রেল লাইনের উপরে এখন রাখা আছে টয় ট্রেনটা, খুব সুন্দর কিন্তু লাগছে, একটা রেপ্লিকা। আর এখানে কিন্তু বসার জায়গাও আছে দেখতে পাচ্ছ। আর চারিদিকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর দশ টাকা যে বলছিলাম এটা এখানে লাগবে, বাট মনে হয় আমরা ক্যামেরা দিয়ে কোনো মানে ই করে দেবে না, এখানে তো সবাই তুলছে, কেউ কিছু বলছে না, ঠিক আছে। আচ্ছা, এদিকে কিন্তু টয়লেট আছে, আর এদিক দিয়ে আমরা আসলাম, এটা হচ্ছে ঘুম স্টেশনের দিকটা। আর এটা হচ্ছে মাস্ক গার্ডেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের মাস্ক দেখতে পাচ্ছ এখানে, আর খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা। এটা হচ্ছে মাস্ক গার্ডেন, চারিদিকটা কী দেখো সুন্দর। এখানে ফটোগ্রাফির জন্য দুর্দান্ত। যদি তোমরা যদি সেভেন ওয়ান্ডার্স যদি ঘুরে যাও না, আমার মনে হয় ইকো পার্ক যেই টাইমে খোলে না, একবারে পুরোটা ঘুরে দেখা একটুখানি টাফ আছে। দুবারে আসতে হবে, দুবারে তোমরা পুরো ঘুরতে পারবে, কারণ একবারে ঘোরা বিশাল চাপ, বিশাল চাপ। দেখো এই দেখো তিন দিকে রাস্তা চলে যাচ্ছে, এদিকে গিয়ে শুধু মুখোশগুলো দেখো, জাস্ট এই মুখোশগুলো দেখো, রাক্ষসের মুখোশ আছে, মা কালীর মুখোশ আছে, বিভিন্ন দক্ষিণ ভারতীয় যে ইগুলো হয় নাট্যশিল্প সেগুলোর মুখোশ আছে, ঠিক আছে। রাবণের মুখোশ আছে,
ভূতের মুখোশ আছে।
দুর্দান্ত লাগছে। ভূতের মুখোশও আছে, ওই যে ভূত, কালী পূজার সময় যে ভূতগুলো তোমরা দেখতে পাও কুমোরটুলিতে যেগুলো বানায়, ওরকম ভূতের মুখ কিন্তু আছে দেখো। রাবণ, ভূত, ভগবান সবার কিন্তু এখানে আছে।
এই হচ্ছে মার্কস গার্ডেন পুরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন লাইট চলে গেছে, কিন্তু সন্ধে হয়ে গেছে। আমাদের এই কটা যায় ঘুরতে ঘুরতেই এখনো পর্যন্ত তিন নম্বর গেটের ওদিকেই যায়নি, তাই এখনই পুরো সন্ধে হয়ে গেছে। আর তিন চার ঘন্টা পর ইকো পার্ক বন্ধ হয়ে যাবে। আর আমরা তো আর ম্যাক্সিমাম এক থেকে দেড় ঘন্টা থাকবো, তাও হয়তো থাকবো না, কারণ এখান থেকে বাড়ি যেতে হবে। আর বাস ছাড়া কোনো উপায় নেই বাড়িতে যাওয়ার। তো এখানে দেখতে পাচ্ছ পুরো খোলা মাঠ, সবাই পিকনিক করছে। তোমরা আসতে পারো, এসে সময় কাটাতে পারো। তো একটা কথাই বলবো, যদি এগারোটার সময় খোলে, এগারোটার সময় যদি টিকিট দেয়, তোমরা একটু সকাল সকাল আসবে, তাহলে তোমাদের সুবিধাটা কী হবে, একদিনে তোমরা ঘুরে নিতে পারবে। আর সামনে আছে কিন্তু ম্যাপ ইকো পার্কে, তোমাদেরকে দেখাবো। আর সামনে কিন্তু এটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে রেন ফরেস্ট, ঠিক আছে? মানে এই গাছের পাতাগুলো কোনো সময় ঝরে না, এগুলো হচ্ছে রেন ফরেস্ট। তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এখন অন্ধকার হয়ে গেছে বলে জানি না কতটা ভালো আসবে। এই দেখো, এই দেখো, ভিতরে ভিতরে যাচ্ছি না আমি, পাতায় হাত দিচ্ছি না, তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে রেন ফরেস্ট, এই দেখো লেখা আছে এখানে রেন ফরেস্ট লেখা আছে। আর এদিকে হচ্ছে ইকো পার্কের ম্যাপ। এই হচ্ছে, তোমাদের অসুবিধা হলে তোমরা ছবি তুলে ঘুরতে পারো। এটা হচ্ছে ইকো পার্ক এক নম্বর গেটে ঢুকলে এগুলো দেখতে পারবে। যে হচ্ছে লেক, আর এটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্সের দিকটা, আর এটা হচ্ছে ডিয়ার পার্ক, এটা হচ্ছে হরিণের চিড়িয়াখানা। তারপর এদিকটা হচ্ছে তোমার এই যে sculpture garden, butterfly garden, children park, তারপর এগুলো আছে, ঠিক আছে। এটা gate number two, gate number three, gate number four, seven wonders. এখানে সেভেন ওয়ান্ডার্স, এগুলো দেখে আমরা বেরোলাম। এখন আমরা এই মাস গার্ডেন ঘুরলাম, ঠিক আছে। যেটুকুনি পারবো এর মধ্যে দেখো, এখন এতটা বাকি, ঠিক আছে। মানে ভাবো কয়টুকুনি ঘুরেছি মাত্র। আর এই হচ্ছে রেন ফরেস্ট, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা কিন্তু চলে এসেছি ভাস্কর্যে বাংলার ইতিহাস উদ্যান, মানে ইতিহাস সম্পর্কিত একটা উদ্যান, ঠিক আছে। আর এখানে দেখো কত সুন্দর ফুলের কালেকশন, মানে কত সুন্দর গার্ডেন করা আছে এখানে। কিন্তু ডেকোরেশনে কিন্তু ইকো পার্ক এক নম্বর। চলো এর ভিতরে, এখানে কিন্তু কোনো টিকিট লাগে না ঢুকতে। এই দেখো খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজে সবুজ, আর এখানে কিন্তু বসার সিটও আছে। চলো এই যে দেয়ালের গায়ে খোদায় যে স্থাপত্য, ঠিক আছে, ইতিহাসের যে যুদ্ধগুলো হয়েছিল, ঠিক আছে, সেগুলো সব লেখা আছে। এই যে পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধকে দেয়ালের মাধ্যমে এরকম স্থাপত্য তুলে ধরেছে আমাদের সামনে, ঠিক আছে। তারপর এদিকে কি বিদ্রোহ, এদিকে হচ্ছে আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বাংলার নবোন্মেষ, দেখতে পাচ্ছ। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, সুপার করেছে। এখানে ইংলিশ লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। রাজা রামমোহন রায়, ওই যে বিধবা বিবাহের বিরুদ্ধে যে এই যে সতীদাহ প্রথা যে বন্ধ করেছিল রাজা রামমোহন রায়, ওটা দেখানো হয়েছে এখানে। এই যে রাজা রামমোহন রায় ও বাংলা নবজাগরণ, আগে ইতিহাসে এগুলোর মধ্যে টিকা আসতো। এই দেখো, এটা হচ্ছে হুল, হুল বিদ্রোহ, এটা দেখতে পাচ্ছ।
তুই বসছি, আমি বসছি
এই যে সাঁওতাল বিদ্রোহ মানে হুল বিদ্রোহ। ও দুর্দান্ত, এক কথা অমায়িক, দারুণ করেছে। সে লালন ফকির থেকে কাজী নজরুল ইসলাম। আচ্ছা, ওই দিক দিয়ে এরমভাবে ঘুরিয়ে কিন্তু আবার এরমভাবে বার করছে, মানে এরমভাবে ঘুরিয়ে এরমভাবে বার করছে, ঠিক আছে। চলো বাইরে বেরিয়ে আবার ভিডিও করছি, ভিডিও করে তোমাদের বলছি। আচ্ছা, এখানে কিন্তু সাইকেলও ভাড়া পাওয়া যায়, তোমরা সাইকেল ভাড়া করে ঘুরতে পারো। রেটটা আমি জানি না, ঠিক আছে, তোমরা যা জানো কমেন্টে করতে পারো, তাহলে যারা আসবে তারা জেনে যাবে। আর আমি যদি কোনোদিন ইনফরমেশন পাই আমি ঠিকই নিশ্চয়ই জানাবো, কারণ আমরা সাইকেল ফাইকেল করে ঘুরবো না, আমরা এমনি হেঁটেই ঘুরছি, ঠিক আছে। তোমরা পারলে হেঁটেই ঘুরবে, আর যদি তোমাদের টাইম শর্ট থাকে তোমরা সাইকেল করে ঘুরতে পারো, কিন্তু সাইকেলটা নিজের যত্নে রাখতে হবে। তো বন্ধুরা, সামনে কিন্তু আজ হচ্ছে বিষ্ণুপুরের যে টেরাকোটার মন্দির দেখো তোমরা, সেই টেরাকোটার মন্দির কিন্তু এখানে করা আছে, একটা রেপ্লিকা কিন্তু খুব সুন্দর করা আছে, ঠিক আছে।
কিন্তু
আর সেই ইকো পার্কের ফেমাস ঝর্ণা, সেটা তোমার সামনে দেখতে পাচ্ছ যে সবুজ সবুজ লাইট জ্বলছে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ এরকম সাইকেল করে ঘুরতে পারো, এনারা ঘুরছে। এই যে সামনে সেই বিখ্যাত ফটোশুটের জায়গা ইকো পার্কের মধ্যে। ও পুরো জল জল হয়ে গেছে, দেখো দুর্দান্ত দুর্দান্ত লাগছে। জল আসছে, জল আসছে বন্ধুরা, দেখো জল আসছে, এখানে তাহলে পুরো ভিজে যাবে, দুর্দান্ত হেভি লাগছে। তো বন্ধুরা চলে এসেছি টেরাকোটার মন্দিরের সামনে। এই দেখো খুব সুন্দর লাগে জায়গা, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত যা লাগছে না এই জায়গাটা বন্ধুরা, ও দুর্দান্ত করেছে, দুর্দান্ত, জাস্ট অসাধারণ।
আবার আমার সাথে
আমি একটু মুখ ধুয়ে নিলাম, দুর্দান্ত লাগছে। এখানে সবাই মুখ ধুচ্ছে বন্ধুরা, ঠিক আছে। মানে এই টেরাকোটার মন্দিরের যে সামনে ডেকোরেশনটা এক কথা দুর্দান্ত। বিষ্ণুপুরে যে টেরাকোটার মন্দির হয় না, পুরো হুবহু কিন্তু সেম টু সেম পুরো দেখতে লাগছে। শুধু এগুলো কিন্তু শুধু এই দেখো সামনে দিয়ে এই যে নকশাগুলো দেখতে পাচ্ছ, বিষ্ণুপুরে কিন্তু এরকমই মন্দিরের টেরাকোটা মন্দিরের গায়ের কাজ। দেখো এগুলো প্লাস্টিক দিয়ে বানানো, ঠিক আছে, প্লাস্টিক ইটের মাধ্যমে বানানো, বাট নকশাটা কিন্তু একই লাগছে। কালারটা কিন্তু এরকম আরো ডিপ হয়, ঠিক আছে, দরজাটার কালারের মতো, কিন্তু যা করেছে কিন্তু খুব সুন্দর লাগছে রেপ্লিকাটা। তোমাদের চারিদিকটা আমি ঘুরে দেখাচ্ছি, এদিকেও কিন্তু একটা খুব সুন্দর ডেকোরেশন করা আছে। সন্ধ্যেবেলা কিন্তু ইকো পার্কে কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে, ঠিক আছে। এই দেখো দুর্দান্ত, এই যে বাউল নৃত্যের একটা ইয়ে আছে, ভগবানের ছবি আছে, হনুমানের, এই যে হনুমানজির একটা ছবি আছে, দেয়ালে খোদাই করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো বন্ধুরা এই হচ্ছে ঝর্ণা, আর পাশ দিয়েই তোমরা চলে যেতে পারবে হচ্ছে বা ফ্লাওয়ার গার্ডেন, ঠিক আছে। তো চলো, এই হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন, চারিদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল আছে। এই দেখো দুর্দান্ত দুর্দান্ত সব ফুলের কালেকশন। ও হেভি লাগছে বল ফুলগুলো, ও দারুণ লাগছে।
দিনের বেলা হলে আরো ভালো।
না রাত্রিবেলা বেশি ভালো লাগছে, দিনের বেলায় যেগুলো স্থাপত্য সেগুলো ঠিক আছে, রাত্রিবেলায় ফুলগুলো দেখতে লাইটিংয়ের মধ্যে হেভি লাগে।
আরে এগুলো ফোয়ারা উঠছে না,
ও
এটা জলে।
তো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ ডকুমেন্টসে পাঠা বা এমনি পাঠিয়ে দে। চারিদিকে লাইটিংটা কিন্তু দেখার মতো এই সন্ধ্যেবেলার ইকো পার্কে। তো বন্ধুরা একদম শেষে চলে এসেছি, তো এখান থেকে এখন বেরিয়ে যাবো। আর এখানে বেরোনোর পথেও কিন্তু এরকম একটা ঝর্ণা আছে, দেখি দেখি দেখি। দেখো এখানে কিন্তু ঝর্ণাটা বেশ সুন্দর লাগছে। মানে এই ফ্লাওয়ার গার্ডেনের শেষেও হচ্ছে ঝর্ণা একটা, আর শুরুতেও কিন্তু ওই ঝর্ণা। ও লাইটিংটা আর এরকম দারুণ লাগছে, একটু হাত ভেজায়, ও দারুণ লাগছে। আর এদিকে হচ্ছে ইকো পার্কের সেই লেক, এখানে তোমরা চাইলে বোটিংও করতে পারো, ঠিক আছে। দেখি তো বন্ধুরা চলে এলাম এখান দিয়ে একটা জাস্ট এই গ্রামের বাড়িটা দেখো, জাস্ট দুর্দান্ত, এক কথায় জাস্ট কিছু বলার নেই আমার, দুর্দান্ত লাগছে। কি যে লাগছে এই ঘরটা এখানে, অসাধারণ। আর সামনে হচ্ছে এই লেক, ও কি ভিউ, মানে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এই সুজয় এদিকে আয়। তো বন্ধু চলো আগে লেকটা তোমাদের দেখাই, তারপর ওখানে দেখাচ্ছি। দেখো লেকে কিন্তু অনেকে কিন্তু শিকার রাইড করছে, যেটা সব কিছু এখানে রেপ্লিকা দেখতে পাবে, সেরকম কিন্তু কাশ্মীরের যে শিকার রাইড হয় এখানে কিন্তু শিকার রাইড হয়, তোমরা কিন্তু সেটার মজাও কিন্তু এখানে নিতে পারো।
কাশ্মীর আর এটা
কাশ্মীরের শুধু একটাই ডিফারেন্স, কাশ্মীরের ডাল লেকে চারিদিকে পাহাড় আছে, এখানে পাহাড়টা নেই, ব্যাস এটুকুনি ডিফারেন্স, আর কিচ্ছু না, ঠিক আছে। লেকটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছ, ওফ এক কথা দুর্দান্ত। চারিদিকে, আর ওইদিকে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার, ওইদিকে ওইদিকে,
প্যারিসে এসে
আর দুর্দান্ত লাগছে। মানে একটা দিন ইকো পার্কে তোমরা প্যারিস, রোম, ব্রাজিল, ইন্ডিয়া সব কিছু একেবারেই ঘুরবে, মানে ভাবা যায় এরকম একটা পার্কে। সত্যি বলছি পার্কটা দুর্দান্ত পার্ক। আর সামনে দেখতে পাচ্ছ একটা লঞ্চ যাচ্ছে, খুব সুন্দর লঞ্চ কিন্তু, লাইটিং লাইটিং দেওয়া। তো হচ্ছে আইফেল টাওয়ার, আর এদিকে হচ্ছে গেট নাম্বার ওয়ান, আর এদিকে হচ্ছে গেট নাম্বার টু, আর এই দিকটা কিন্তু পুরো হচ্ছে পুরো লেক এরিয়া। এই এরিয়াটা বসে তোমরা খুব সুন্দর সময় কাটাতে পারবে।
কিন্তু একটাই প্রবলেম, ওই যে এখন কালো লাগছে হয়তো দেখতে, এখানে একটাই প্রবলেম যেটা হচ্ছে যে এখানে নোংরা ফেলে রেখে দিই জলের মধ্যে। মানে মানুষের সত্যি বলি, আর এত সুন্দর জায়গায় কীভাবে নোংরা করে আমার মাথার কিচ্ছু ঢোকে না, সত্যি বলছি। আমি তো পারবো না এরকম নোংরা করতে। মানে কিছু খেয়ে তোমরা ডাস্টবিনে ডাস্টবিনে ফেলো, কেন ফেলছো এরকমভাবে বাইরে? আমার ভিডিওর মাধ্যমে আমি এটাই চেষ্টা করি যাতে মানুষেরা সচেতন হয়, যাতে মানুষেরা কোনো জায়গায় নোংরা না করে, ঠিক আছে। আর এরা সামনে চ্যাংড়ামো করছে, দেখতে পাচ্ছ মেয়েদেরকে দেখে। এইসব ছেলেদের জন্যই হচ্ছে সমাজটা খারাপ হয়, আর কিছুই না। কি বলিস?
হ্যাঁ তা ঠিক।
মানে মেয়েদেরকে এরকম টোন টিটকারি মারাটা উচিত না, যাই হোক। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ আর্টিস্ট কটেজ, মানে আর্টিস্টদের কটেজটা যেরকম হয় এরকম কটেজ দেখতে পাচ্ছ। এখানে আসলে ফটো তুলবে অবশ্য, মানে ইকো পার্কে আসলে কোথায় ছেলে কোথায় ফটো তুলবে সেটাই তোমরা বুঝে পাবে না, ঠিক আছে। মানে সব জায়গায় ফটোজেনিক জায়গা। তো বন্ধুরা এই হচ্ছে ইকো পার্কের সেই লঞ্চ, যেখানে একদম পুরো রাইড করানো হয় পুরো এই নদী সেটার লেকটার। এখানে কিন্তু চায়ের দোকানও আছে। এই যে লাইন দেখেছো এখানে সব কিন্তু টিকিট কাটার লাইন। এই দেখো লাইনটা দেখো এই লঞ্চ ওঠার জন্য। এখানে কিন্তু চিপসের দোকান আছে, কোল্ড ড্রিঙ্কসের দোকান পেয়ে যাবে। মানে লঞ্চে যেগুলো অনেকে নিয়ে ওঠে না, তো এখানে লঞ্চে উঠতে কত টাকা নেয় সেটা তো আমরা জানি না, বাট ইকো পার্কে কিন্তু এত কিছু হয়, সব কিছুর ডিটেলস কিন্তু একটা ভিডিওতে দেওয়া কিন্তু খুব মুশকিল, ঠিক আছে। এই দেখো, আর ওদিকে একটা যাচ্ছে, এক কথা দুর্দান্ত। ওখানে হচ্ছে ক্যাফে একান্তে, ওইদিকে আইফেল টাওয়ার। ও কি ভিউ হয়ে দেখো। এই এরকম করে এই যে স্পিড বোটে তোমাদের রাইড করানো হয়, এটা মানে সকালবেলা হয়, এখন হয় না, ঠিক আছে। এই যে এখানে কিন্তু তোমরা গেট নম্বর দুইয়ের কাছে দেখবে সাইকেল ভাড়া পাবে। তোমরা যদি সাইকেল করে এখানে ঘুরতে চাও, এই যে সাইকেল ভাড়া এখানে পেয়ে যাবে। তোমরা এসে কথা বলে নেবে যে সাইকেল ভাড়া কত। এক একটা সাইকেল কিন্তু এক এক রকম ভাড়া, কতক্ষণের জন্য নেবে সেটাও ডিপেন্ড করে, ঠিক আছে। তো চলো এখন শুধু এই যে নোংরা যেখানে যেখানে ফেলে রেখেছে আর কি বলবো। আর সামনে এখানে টিকিট কাউন্টার আছে ইকো পার্কের, এটা হচ্ছে ইকো ট্যুরিজম পার্কের টিকিট, ঠিক আছে। শিকারা রাইড আধ ঘন্টার জন্য দুই থেকে চারজন, ঠিক আছে। কাশ্মীরের শিকারা রাইডের মতো এখানে একটা ছবি দিয়েছে, দেখতে পাচ্ছ। তিনশো টাকা আধ ঘন্টার জন্য শিকারা রাইড, দুই থেকে চারজন। প্যান্ডেল প্যাডেল কো বোর্ড হচ্ছে দুই থেকে চারজন তিরিশ মিনিট দুশো টাকা। আর যা লেখা আছে আমি আর বললাম না, তোমরা এগুলো করনি ইকো পার্কে, যেগুলো দেখে নাও নৌকার মধ্যে তোমরা যা চড়বে, ঠিক আছে। স্কিপ করে দেখে নিতে পারো, আমি আর বললাম না কেন, বললে অনেক ভিডিও বড় হবে।
দুর্দান্ত লাগছে। এখান দিয়ে তোমরা টিকিট কাটতে পারবে। আর এই দিকে আরেকটা তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি, দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। এখানে একটা ঢুকছে, মানে অনেক জায়গায় ছাড়ে, আর পুরো ইকো পার্ক জুড়ে কিন্তু বিশাল ভিড়। তো বন্ধুরা এদিকে হচ্ছে মাদার ওয়াক্স মিউজিয়াম, আর ওই দিকটা হচ্ছে কিন্তু যেটা গোল মতো সেটা হচ্ছে সোলার ডোম, ঠিক আছে। আর আমি একটুখানি ভুল বলেছিলাম, তো এত কথা বলতে বলতে দুই একটা লাইন ভুল হয়ে যাচ্ছে, তার জন্য তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এখানে কিন্তু সব রকমই দোকান পেয়ে যাবে, কিন্তু একটু এক্সপেন্সিভ, আর কিছুই না। ও তো বন্ধুরা চলে এসেছি কলকাতা জাপানে ইকো পার্কে, কিন্তু আরেকটা সেরা আকর্ষণ দেখতে পাচ্ছ, চারটে সিংহ এখানে, ওইদিকে দুটো এদিকে দুটো। চলো এই হচ্ছে জাপানিজ ফরেস্ট, চলো ঢোকা যাক। এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগে না। আর এটা হচ্ছে কলকাতা কিন্তু মিনি জাপান, ঠিক আছে। ও এই দুর্দান্ত গৌতম বুদ্ধের যে এইটা মূর্তিটা, দারুণ লাগছে, দারুণ লাগছে বন্ধুরা গৌতম বুদ্ধের মূর্তিটা, খুব সুন্দর, খুব সুন্দর। চলো এদিক দিয়ে শুরু করি। দেখো পুরো জাপানি স্টাইলের বাড়িঘর। তোমরা আসলে একটু চেষ্টা করবে একটুখানি সব দেখেই আর, কারণ এত টাকা দিয়ে টিকিট কাটছো, বারবার তো আসা যাবে না। এই হচ্ছে জাপানিজ রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছ। চলো এদিক দিয়ে যাওয়া যাক। এই সাইডটা
এটা ট্র্যাডিশনাল রেস্টুরেন্ট, জাপানি রেস্টুরেন্ট এরকম হয় ট্র্যাডিশনাল।
জাপানি রেস্টুরেন্ট, এটা ট্র্যাডিশনাল জাপানি রেস্টুরেন্ট।
তবে এখনকার রেস্টুরেন্ট অনেক আলাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে খুব লাইটিং করা আছে, এগুলো সব বাঁশ, বাঁশের মধ্যে লাইটিং, লাইট ভরা আছে, দারুণ লাগছে কিন্তু, দুর্দান্ত, দুর্দান্ত লাগছে।
বাঁশ বাঁশ,
ও দারুণ করেছে এটা, লাইটিং কিন্তু খুব সুন্দর এই জাপানিজ ফরেস্টের এদিকে। আর এদিকে ছোট্ট কিন্তু এখানে লেকের মতো করা আছে এখানটা।
এটা বাঁশ গাছ নাকি?
এখানে কিন্তু খুব সুন্দর, তোমরা আসলে মানে মিনি জাপান তোমরা এখানে ফিল করতে পারবে, ঠিক আছে। আর লাইটগুলো খুব সুন্দর দিয়েছে, লাইটগুলো কেমন দিয়েছে সুজয়?
ভালো ভালো, দারুণ লাগছে।
এই জায়গাটা কিন্তু বেস্ট, হেভি লাগে জায়গাটা, দুর্দান্ত দুর্দান্ত।
এই দেখ নিনজা যারা আছে না তারা এখানে শেখে
হুম হুম মানে জাপানিজ যত স্ট্রাকচার আছে এখানে সব কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, তাই এটাকে কিন্তু বলা হয় কলকাতার মিনি জাপান, ঠিক আছে। আমি আর উপরে উঠলাম না, এখান দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
নিনজা।
ও ওখান থেকে ঝর্ণাটা পড়ছে বন্ধুরা, কি যে লাগছে জায়গাটা দেখতে, দুর্দান্ত এক কথায়। ওই যে
অনেক মুভিতে জাপানি ইয়ে দেখা যায় ট্র্যাডিশনাল ড্রেসে।
সুন্দর, খুব সুন্দর। এই দেখো দুর্দান্ত লাগছে ঝর্ণাটা।
তো ক্যামেরা কাজ করছে রাখতে ভালো।
হুম বন্ধুরা যা রাস্তাটা দেখো, দুর্দান্ত লাগছে।
এই হচ্ছে চলে এসেছি একদম মেন ভিউয়ের জায়গায়। এখান দিয়ে ভিউটা খুব সুন্দর লাগে। সামনেই হচ্ছে এই জাপানিজ টেম্পল, এই এদিকেই বাঁদিকে ঘুরলেই এদিকে দেখো দুটো সিংহ আছে, সিংহ স্ট্যাচু।
এটা সকালবেলা আসলে ভালো লাগে।
খুবই দারুণ জায়গা কিন্তু এখানে সকালবেলা এখানে ফটোগ্রাফির জন্য দুর্দান্ত জায়গা, ঠিক আছে। এই দেখো হেভি লাগছে, দেখো জাস্ট ভিতরটা হেভি হেভি দুর্দান্ত লাগছে। কেমন লাগছে? হ্যাঁ
ভালো ভালো।
এই দেখো জাপানি ভাষায় লেখা রয়েছে এগুলো। তো বন্ধুরা জাপানিজ টেম্পলের ভিতরে ঢুকছি, এই দেখো।
এটা জাপানি সুমো খেলার মাঠ বলে।
হ্যাঁ রাত্রের অন্ধকার জানি না কতটা ভালো আসছে, বাট চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, ঠিক আছে। এই হচ্ছে দেখো কলকাতার জাপান, মিনি জাপান। উপরের লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
জাপানি এমনি হয়তো লাইট, জানিস না?
হ্যাঁ
এই যে এটা
এটা কিন্তু পাহাড়ে এরকম দেখতে পাওয়া যায় মনেস্ট্রিগুলোতে, ঠিক আছে। তো চলো এই যে জাপানিজ টেম্পলে দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে, হেভি লাগছে। যে রাত্রিবেলা স্ট্রাকচারটা দেখো, জাস্ট স্ট্রাকচারটা পুরো জাপানি সংস্কৃতিতে তৈরি, হেভি লাগছে, হেভি। দেখো জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মানে রাক্ষসের এখানে স্ট্যাচু করা আছে চারিদিকে, এদিকে আর এদিকে, দারুণ লাগছে। এদিকে তোমাদের ভিউটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে ভিউ জাপানিজ টেম্পলের। চলো তো বন্ধুরা এখানে হচ্ছে কিন্তু এটা হচ্ছে ইয়েলো বাম্বু, মানে এটা হলুদ বাঁশ গাছ দেখতে পাচ্ছ। এটা মানে এখানটা মানে আসলে মনে হবে না যে কলকাতায় আছে, এখানে আসলে মনে হবে পুরো জাপানে চলে এসেছি, ঠিক আছে। মানে মিনি জাপান ইন kolkata. ওফ ওই গাছগুলো দেখো, এই অ্যাম্বিয়েন্সটা দেখো, মনেই হবে না যে আমি কলকাতায় আছি।
মানে ইকো পার্কের এই জায়গাটা তোমরা যদি মিস করে যাও না, অনেকটা কিছু মিস করে যেতে পারো, ঠিক আছে। ভাগ্য ভালো আমরা দেখে নিয়েছি যার পথে, শুধু অনেক কিছু আবার দেখা হলো না, সব কিছু তো আর একবারে হবে না। তো এরপরে যখন আসবো তখন সেভেন ওয়ান্ডারটা আর ঘুরবো না, পুরো ইকো পার্কটা ভালোভাবে এক্সপ্লোর করবো। এছাড়া শিল্পগ্রাম আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো আজকে আর দেখা হলো না, বাট অন্য সময় এসে চেষ্টা করবো দেখার। তো চলো, এখানে কিন্তু দিনের বেলা হেভি ছবি উঠবে, এখন আর ছবি তোলার মতো এখন ভালো লাগবে না এখানে।
আমার একটা ফটো তুলে দেন ছবি,
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এগুলো কি আমি জানি না, বাট খুব সুন্দর লাগছে স্ট্যাচুগুলো, ঠিক আছে।
মূর্তি হবে জাপানি
এগুলো জাপানিজ মূর্তি হবে হয়তো, তোমরা নাম জানলে আমাকে কমেন্টে জানাবে। আবার সেই জাপানিজ স্ট্রাকচার উপরে দেখতে পাচ্ছ, মানে জাপানের কিন্তু সংস্কৃতি বলো, এই যে স্ট্রাকচারগুলো বলো, বেশ ইমপ্রেসিভ। বন্ধুরা এই হচ্ছে জাপানিজ গার্ডেন রেস্টুরেন্ট, এখানে দেখতে পাচ্ছ একটা দোকান আছে। আর ভিতরে তোমাদের বললাম যে জাপানিজ রেস্টুরেন্ট, এখানে Japanese, Chinese, Indian, Thai, tandoori সব কিছু পেয়ে যাবে। তো চলো এখন অনেক সাড়ে ছটা বাস দিয়ে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। তো বন্ধুরা আমরা একদম আইফেল টাওয়ারের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু আইফেল টাওয়ারটা লাগছে। আর কিন্তু এখন eco park কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর তো চলো এখান দিয়ে বেরোনোর রাস্তা রয়েছে, এক নম্বর গেটের ঢোকার রাস্তা এটা একদম সামনে, ঠিক আছে। আর সোজা চলে যাচ্ছে ক্যাফে একান্তের রাস্তা, ঠিক আছে। আর ওখানে কিন্তু গেলে ক্যাফে একান্তের যে ব্রিজটা আছে ওটা কিন্তু খুব ফটোজেনিক জায়গা। মানে এই আইফেল টাওয়ারটা কি সুন্দর লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। লাইটিংটা দুর্দান্ত। আর এখান দিয়ে টয় ট্রেনটা এখন বেরিয়ে যাচ্ছে, আর এখান দিয়ে সোজা গেলেই হচ্ছে মেন রাস্তা। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অবশ্যই আমাকে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। বল আমরা যে টাইমে এসেছি ওই টাইমে একদিনে eco park ঘোরা ইম্পসিবল, আমাদের আরও তাড়াতাড়ি আসতে হতো, বাট যাই হোক কিছু কারণের জন্য তাড়াতাড়ি আসতে পারিনি।
তবুও আমরা অনেকটাই ঘুরেছি।
আর অন্য একদিন নিয়ে এসে পুরোটা ঘুরে যাবো। আর যদি তোমরা শুধু সেভেন ওয়ান্ডার্স না ঘুরতে চাও, শুধু eco park ঘুরতে চাও, তাহলে তোমাদের তিরিশ টাকা টিকিট লাগবে। আর সেভেন ওয়ান্ডার্স ঘুরলে ঢুকতে তিরিশ টাকা বা সেভেন ওয়ান্ডার্সের জন্য তিরিশ টাকা, মানে ষাট টাকা লাগবে। এই হচ্ছে ব্যাপার টিকিটের ব্যাপারটা। হাওড়া আর শিয়ালদা থেকে তোমরা কোন বাস ধরে আসবে eco park সেটাও তোমাদের বলে দেবো, ঠিক আছে। ভাড়াও কত নেবে সেটাও বলে দেবো। আর এখানে কিন্তু অনেক বড় জায়গা, এখানে তোমরা সব কিছুর বেশিরভাগ বড় বড় স্থাপত্যের রেপ্লিকা দেখতে পাওয়া যাবে বিভিন্ন দেশ বিদেশের, ঠিক আছে। তো আজকের মতো এখানেই রাখছি। তো এখন বেরোনোর টাইম হয়ে গেছে, কারণ এখানে না পেলে সঙ্গে সঙ্গে আমি বাস পাবো না, সেটা আবার মুশকিল, ঠিক আছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন দেখতে থাকো Surjo sujan vlogs, আর ভালো থাকো, সুস্থ থাকো।